বদলে যাচ্ছে নারায়ণগঞ্জ। নগরীর বাসিন্দারা বলছেন, গত ৬ মাসে নগরীর সরকারি পরিষেবা সহজ হয়েছে, চাঁদাবাজি কমেছে, দূষণ কমতে শুরু করেছে নগরীর। কিছু জনবান্ধব উদ্যোগের কারণে যোগাযোগ ব্যবস্থা অনেক সহজ হয়েছে। আর সরকারি কর্মকর্তারা বলছেন, বর্তমান জেলা প্রশাসকের দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি এবং জনবান্ধব প্রশাসন গঠনের উদ্যোগে সাফল্য পেতে শুরু করেছে। হাবিবুর রহমানের তথ্য ছবিতে প্রতিবেদন।
নারায়ণগঞ্জের বুকে জ্বলজ্বল করছে জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ। জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে ২১ জন শহীদের নামে নির্মিত প্রথম জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ এটি। গত ৬ মাস আগে গ্রিন অ্যান্ড ক্লিন নারায়ণগঞ্জ কর্মসূচির অধীনে ১ লক্ষ গাছ রোপণ করেন নতুন জেলা প্রশাসক জাহিদুল ইসলাম মিয়া। পাশাপাশি তিনি ৮ জোড়া কমিউটার ট্রেন চালু করেছেন। এতে নারায়ণগঞ্জবাসীর জন্য ঢাকা সহ যে কোনো জায়গার যোগাযোগ অনেক সহজ হয়েছে।
আসলে এটা একটা ভালো কাজ হয়েছে, এটা সবুজায়নের দিকে নারায়ণগঞ্জ যাচ্ছে। এতে নারায়ণগঞ্জের পরিবেশ, তারপরে নারায়ণগঞ্জের যে পরিচ্ছন্নতা আছে সেটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে, অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি পাবে।
তাকে দেখে ফলো করে অন্যান্য জেলাও যাতে এগুলো ছড়িয়ে পড়ে, এসব মহৎ উদ্যোগ সবাই যাতে এগুলো লক্ষ্য করে ফলো করে।
এছাড়াও পানাম সিটির রেপ্লিকা নির্মাণ হয়েছে। ৪ দশক পর মীর জুমলা সড়ক দখলমুক্ত হয়েছে। ভিক্টোরিয়া হাসপাতালে এনআইসিইউ বসানো হয়েছে। নগর থেকে অপসারণ হয়েছে ১২৫ ট্রাক ময়লা আবর্জনা।
রাস্তাঘাটের নির্মাণ এবং যানজট নিরসনে ডিসি খুব ভালোভাবেই কাজ করে যাচ্ছেন। সব মিলিয়ে ডিসি যেভাবে কাজ করছেন সেটা অনেক ভালো একটা ভাবেই দেখা যায়।
নগরের সুশীল সমাজের প্রতিনিধিরা জানান, জেলায় এত বদলের কৃতিত্ব নতুন জেলা প্রশাসকের ইতিবাচক উদ্যোগ।
জেলা প্রশাসক হিসেবে কাজের বাহিরে থেকে সাধারণ মানুষের সাথে মিশে গিয়ে কাজ করা, আমি মনে করি ওনার প্রশাসক হিসেবে প্রশাসনের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার প্রতিফলন।
আর জেলা প্রশাসক জানান, ৬ মাস আগে তিনি নারায়ণগঞ্জের জেলা প্রশাসক হিসেবে যোগ দিয়ে প্রায় ৫০টি প্রকল্প হাতে নিয়েছেন এবং কাজ করে যাচ্ছেন।
সার্বিকভাবে সকল ডিপার্টমেন্টগুলোকে নিয়ে আমরা আমাদের একটা পরিকল্পনা সাজিয়েছি। আমি আশা করি যেভাবে আমাকে গত ৬ মাসে সহায়তা করেছে, সেইভাবে যদি সহযোগিতা আমাকে নারায়ণগঞ্জবাসী আমি সহযোগিতা পাই, আমরা আমাদের যে নারায়ণগঞ্জের যে পরিকল্পনা আছে সেগুলো আমরা বাস্তবায়ন করতে সক্ষম হব।
নগরবাসী আরও জানান, এত উদ্যোগের মধ্যে সবচেয়ে চোখে পড়ে নারী ও শিশু নিরাপত্তা, কিশোর গ্যাং দমন এবং মাদক বিরোধী অভিযান।
নূর তাজমিন নীর, ৭১।
পার হওয়ার সময় আনন্দ পরিবহনের একটি দ্রুত গতির বাস তাদের চাপা দেয়। এতে ঘটনাস্থলে নিহত হয় রায়পুরের রাখালিয়া দারুল উলুম মহিলা মাদ্রাসার সপ্তম শ্রেণীর শিক্ষার্থী মরিয়ম। এ ঘটনায় আহত হয়েছে আরও দুই শিক্ষার্থী। ক্ষুব্ধ এলাকাবাসী রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখিয়েছে। এই সময় চালককে গ্রেপ্তার ও শাস্তির পাশাপাশি স্পিড ব্রেকার নির্মাণ করার দাবি জানান। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা।